রবিবার আসলেই মনে পড়ে মায়ের হাতের গরম গরম লুচি আর তার সাথে ছোলার ডাল। উফ, এই খাওয়াটা আমার সব থেকে প্রিয়। তবে এখন সময় বদলে গেছে, এখনের প্রিয় খাওয়া হচ্ছে গরম গরম ইডলি আর তার সাথে চাটনি আর সাম্বার।
জলখাবারে হচ্ছে এখানে ইডলি অলরেডি কিছুটা বানানো হয়ে গেছে, আর এখন এটা ফাইনাল লাস্ট দিচ্ছি। লাস্টে একটুখানি বেশি হয়ে গেছে, এটা ভরে ভরেই দিয়ে দিই, কি করবো, ব্যাটারটা এত মূল্যবান, এটা একটু ফেলতে ইচ্ছে করে না। তো এখন বাজে হচ্ছে 12:20। আমাকে এখন এটা 15 মিনিট মতন হাই ফ্লেমে রেখে দিলেই ব্যাস ফাইনালি ডান হয়ে যাবে। তো আমাদের শ্রাবণ মাস কিন্তু শুরু হয়ে গেছে। দেখো আমি কিন্তু চুড়ি অলরেডি পরেও নিয়েছি। আর কালকে হচ্ছে প্রথম সোমবার, অনেকদিন পর ইচ্ছে হচ্ছে পুরো মাসটা একটু নিরামিষ খাবো। চুড়িটাও আমি আগে থেকেই কিনে এনেছিলাম, তোমরা দেখেইছো। আর তার সাথে সাথে মানে পুজোটা আর কি সকালবেলা উঠে তাড়াতাড়ি করে করা, বেশ ভালো লাগছে, একটা অন্যরকম একটা ফিলিং। আর এই বছর আমরা এমনি তো মন্দিরেও যেতে পারবো না, কিছুই না, যেহেতু মাসি শাশুড়ির কাজ করা হয়েছে, তো তবে বাড়িতেই কিন্তু পুজোটা করছি।
শ্রাবণ মাসটা সবসময়ই আমার কাছে খুব স্পেশাল। কেন জানো? কারণ আমার যে জন্মদিন এই মাসে, হ্যাঁ খুবই শিগগিরই আমার জন্মদিনও আছে, যার জন্য এই রিমঝিম বৃষ্টি আর এই ওয়েদারটা আমার খুব প্রিয়, খুব ভালো লাগে। আর তার সাথে সাথে যদি একটু হয় মহাদেবের পুজো, তাহলে তো আর কথাই নেই। যাই হোক, হাতের কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছিলাম। রবিবার বলে কথা, আমাদের আবার রবিবারে কোনো ছুটি থাকে না, তাই না? তাই ঘরের সমস্ত কাজটা একসাথে গুছিয়ে নিয়ে বিছানাপত্র রেডি করে তবে যাব খেতে।
কটা দেবো তোমাকে? আপাতত পাঁচটা পাঁচটা করেই দিলাম।
হুম।
এবার হচ্ছে চাটনি। আজকে চাটনিটার রংটা খুব সুন্দর হয়েছে, কারণ কি না আর শুকনো লঙ্কা দিয়েছিলাম।
হুম। ও বাবা, দারুণ কালার লাগছে কিন্তু।
কালারটা খুব ভালো হয়েছে।
ছোলা ডাল দাও না। বাপরে বাপ।
আয়ুষ বলছিল একটু দাও, আমি বললাম তাহলে ইডলি খা। না ইডলি খাবে না, ওর শুধু শুধু চাটনি লাগবে। তাহলে কি শুধু শুধু চাটনি দেওয়া যায় বলো? না, এটা হচ্ছে তোমার, ধরো আমার।
বিয়ের আগে রবিবার আসলেই মায়ের হাতে জমকালো খাওয়া খেতে কি যে ভালো লাগতো, আর এখন বিয়ের পরে নিজে হাতেই রান্না করে সবাইকে খাওয়াই।
আচ্ছা, ইডলি তো হয়ে গেল, এবার রান্না।
ওই ভাবছি একটু পনিরটাকে একটু করবো ভালো করে, আর ইয়ে একটু ফ্রাইড রাইসের মতন করবো।
ঠিক আছে, তুমি খাও, আমার হয়ে গেছে, আমি গেলাম।
সকাল থেকে উঠে ইডলি বানাতে গিয়ে আমার এমন অবস্থা হয়েছে যে আর ইচ্ছেই করছিল না যে কিছু করি।
কাজ করতে করতে সকাল থেকে হয়ে গেছি টায়ার্ড। এখন তাই ভাবছি যে ফ্রাইড রাইসটা বললাম তো করবো, এখন কি আর করবো। এদিকে কিন্তু তোমাদের দাদা এই দেখো সব নিয়ে চলে এসছে, এই যে গেছিল বাজারে নিয়ে তো চলে এসেছে। এখন যদি না করি তাহলে কি হবে, আর করি যদি তাহলে কি হবে, দুটোই বসে বসে ভাবছি আর রসুনটা ছুলছি।
কি হলো, তোমার এনার্জি পুরো একদম ডাউন আছে, ঘুম হয়নি মনে হচ্ছে তোমার ঠিক করে। কালকে বই দেখছিলে না? হ্যাঁ,
রাত্রেবেলা ভালো একটা নেটফ্লিক্স সিনেমা এসেছে, আপ জেসা কোই, হিন্দি ছবি।
হিন্দি ছবি,
আর মানে সিনেমাটা রাঘবন আছে, আমার তো খুবই ভালো লাগে ওকে, মাধবন আমার খুবই ভালো লাগে ওনাকে।
মাধবন, মাধবন।
তো দেখতে দেখতে বিশেষ করে বাঙালি আর ইয়েকে নিয়ে ঘিরে কলকাতার স্টোরি আরো ভালো লাগলো। ব্যাস দেখতে দেখতেই প্রায় 3টে বেজে গেল ঘুমাতে ঘুমাতে। এবার সকালবেলা তো উঠে স্নান করো, পূজা করো, সব করো, তার মধ্যে ইডলি বানানো, ইডলি বানাতে গেলে না এমনি এত এদিক ওদিক হয়ে যায়। তারপরে এখন আর এই যে ছোট ছোট করে গাজর, শিমলা মির্চ, মানে ক্যাপসিকাম, বিনস কাটবো, তারপর করবো, এটা ভেবেই আমার মনে ইচ্ছে করছে, খেতেও ইচ্ছে আছে, কিন্তু করতে একদমই মানে মন চাইছে না। ঠিক আছে, thank you, চলো রান্না তো করি।
হুম।
আচ্ছা বলো তো, তোমাদের সাথেও কি এরকম হয়? একবার বলে দিয়েছি যখন, তারপরে যদি না করি নিজেরই যেন আচকাচ আচকাচ লাগে। তাই দেখো আবার ঘুরে ফিরে ওই গাজর আর বিনস নিয়ে চলে এসেছি, সবটাই কুচি কুচি করে কেটে নিচ্ছি ফ্রাইড রাইস বানাবো বলে। বলেই যখন দিয়েছি সবাই একটু আশা করে থাকে যে একটু ভালো মন্দ খাবে, সেটাকে কি করে জলে মাটি করে
তুমি তো বললে করবে না।
হ্যাঁ বলে তো ছিলাম, কিন্তু এখন একবার ইচ্ছে হয়েছে সেটা কি আর ইয়ে করা
দিই।
আচ্ছা।
যায় মন থেকে। তারপরে তুমি কত কষ্ট করে গিয়ে বাজার টাজার নিয়ে আসলে, সব করলে, এখন যদি না করে দিই তখন।
হ্যাঁ।
চলো এবার ঝটপট এই ভাতটা নিয়ে নিয়েছি অল্প, আর এর মধ্যে নুন চিনি অল্প দিয়ে দিয়েছি। আর এবার এই যে ভাজা এগুলো দিয়ে দিলাম। এবার দিব গরম গরম কাজু কিশমিশ ভাজা, গরম মশলা। বাকি হাঁড়ির ভাতটা দিয়ে দিচ্ছি। I hope এটার মধ্যে মিলানো যাবে। ভেতরে অল্প নুন দিয়েছিলাম, আবার একটু নুন দিলাম, খানিকটা চিনি, আবার খানিকটা গরম মশলা, আবার মেলাবো। আহা, কেমন লাগছে? নাও তোমার ফ্রাইড রাইস, তোমাকে বলেছিলাম খাওয়াবো, রেডি করে দিলাম।
হুম।
ওইদিকে আমি তো বাড়ির কাজে ব্যস্ত, কিন্তু এইদিকে বরমশাই চলে এসেছে ছেলেকে নিয়ে। অনেক দিন ধরেই ওর চুলটা কাটানো কাটানো করবে বলছিল। আমার বাড়ির সামনেই আছে একটা দাদার দোকান, এমনি আশেপাশে অনেক বড় বড় দোকানও আছে, কিন্তু এই যে ছোট্ট দোকানটা দেখছো এর মধ্যে কিন্তু অত কোনো বাহ্যিকতা নেই, মানে বলে না তামঝাম নেই, কিন্তু এত ভালো তার ব্যবহার যে আমার বর ঘুরে ফিরে সেই দোকানেই যায়। আর ছেলেকে যেহেতু সময় লেগেছে বলে ওর আজকে হয়ে গেছে মুখটা ভারী, যাই হোক মাথা নিচু করে একভাবে বাড়ির দিকে চলে যাচ্ছে। দেখো কি বাবা, দেখি ফাইনালি আয়ুষের চুল কাটা হয়ে গেল। কাকুটাকে বললি না তুই? কি গো কাকু, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আমি বাড়ি যাব।
স্যালাড।
এটা তোমার ফ্রাইড রাইস, স্যালাড আর আম আছে।
হুম হুম
আয়ুষ চলে আসো। কি হচ্ছে, এত রাগ করতে হয় না, হয়ে গেছে তো, মুখটাও জল দিস নাই ভালো করে, দেরি হয়ে গেছে, আমরা তো বসে আছি এখানে, দেরি হয়ে গেছে না তুমি ভাত নাও। তো এখানে রেডি হয়ে গেছে শ্রাবণ মাসের স্পেশাল লাঞ্চ, এটা হচ্ছে ফ্রাইড রাইস, আর তার সাথে এটার মধ্যে ক্রিম দিয়েছি, পোস্ত দিয়েছি, তার সাথে তো নর্মাল যে মশলাগুলো হয় সেগুলো দিয়েছি।
হুম। স্যালাডের কালার দেখ।
Colourful salad. তো যে খাওয়াটা খাওয়ার কথা ছিল 3টের সময়, এখন খাচ্ছি 5টার সময়, কারণ ছেলে আর বর গেছিল ছেলের চুল কাটাতে, তো সেখানে গিয়ে প্রচুর ভিড়, প্রচুর লাইন, যার জন্য এতটা দেরি। কিন্তু ঠিক আছে চলো, সমস্তটাই এখন আবার গরম করে নিয়েছি আর খেয়ে দেখছি কেমন। তরকারিটা তো আমি খাইনি, মানে খেয়েছিলাম, জাস্ট টেস্ট করেছিলাম, এখন দেখি ফাইনালি এই ফ্রাইড রাইসের সাথে কেমন লাগবে। স্পাইসি হয়েছে, এর জন্যই মার বেশি ভালো লাগেছে।
আচ্ছা।
তবে হ্যাঁ, ফ্রাইড রাইসটা যেরকম একদম নর্মাল, তার সাথে একটু স্পাইসি আর গ্রেভিটা টেস্টি হয়েছে, একটু ঝাল হয়েছে খালি, খালি গ্রেভিটা টেস্টি।
হুম হুম।
রবিবারের দিন একটু ভালো মন্দ খেতে ভালোই লাগে। তো সকালবেলা থেকে তো একবার তো ভাবছিলামই হবে না, কারণ শরীরটা ভালো লাগছিল না। যাই হোক, আবার সব করে টোরে নিয়ে হয়ে গেছে, এটাই ভালো। তো চলো, বৃষ্টির দিন খেয়ে দিয়ে একটু শুভ এনজয় করছি, তোমরাও এনজয় করো। টাটা।